এই মুহূর্তে আমরা ডাকবাংলা সেল বাজারে সুমন ভাইয়ের দোকানে আছি। আমার হাতে একটি আইফোন দেখতে পাচ্ছেন। এটি আইফোন কত জানো? IPhone thirty.
iPhone thirty pro max.
দর্শক, এই ফোনটি এখন মানে কি বলবো, এখন আমরা আনবক্সিং করব, আপনারা আমাদের সাথে থাকুন। ক্যামেরা ক্লোজ করুন।
ভাই এই ফোনটা কে কিনলো ভাই?
এটা কিনেছে একজন, আমি পরে বলছি।
বাবু ভাই, তাই তো? আপনি তো নাকি?
খুলছি, হ্যাঁ, বিসমিল্লাহ।
আসলে এই আইফোনের স্বপ্ন থাকে সবার।
এই যে সেই কাঙ্ক্ষিত ফোন,
একদম red colour, Lipstick colour আর কি, খয়েরি কালার কি না এটা না,
red colour. অবশ্য আমাদের অন্য কালার পছন্দ ছিল, কিন্তু
কালারটা খুব গর্জিয়াস কিন্তু, একদমই
একদম সে
পরে সুমন ভাই সাজেস্ট করলো যে লাল কালার
এক্সপেন্সিভ।
কালার, কালারটা খুবই ভালো লাগছে ভাই।
বেশি ভালো লাগে, তো আমরা লাল কালার পছন্দ করেছি। এই যে ফোনের সাথে আমরা দেখতে পাচ্ছি একটা কেবল, তারপরে কি আছে আর আর কিছু নেই মনে হয়।
কেবল আর কিছু আছে নাকি?
ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড।
এটা কি ওয়ারেন্টি কার্ড আছে,
ওয়ারেন্টি কার্ড।
এটা অফিসিয়াল ফোন,
আচ্ছা,
আর কিছু নেই। আমাদের অবশ্য চার্জার কিনে নিতে হবে। তো এই হচ্ছে ফোন, এটা তুললাম, হ্যাঁ।
হুম, ওপেন করেন। হ্যাঁ জি,
এই যে
ও
এই যে সেই কাঙ্ক্ষিত আইফোন আমাদের হাতে।
ওপেন করেন।
ভাই এটা ওপেন করেন ভাই, এটা ওপেন করেন ভাই।
ওপেন করি, হ্যাঁ, বিসমিল্লাহ।
লেখাটা দর্শকদের দেখান।
আহ
এই যে আপেল, খাওয়া আপেল,
ভাই লোকে কেনে না খাওয়া আপেল, আর আপনি খাওয়া আপেল কিনে খাবেন?
হ্যাঁ কিনলাম ভাই।
তাহলে হলো ভাই আপনার কেমন ফিল হচ্ছে ভাই এই ফোনটা হাতে নিয়ে?
না, অনেক দিনের ইয়ে ছিল যে একটা আইফোন কিনবো আর কি, তো যেহেতু এখন হাতে, তো আসলে অনুভূতি কি সেটা তো আপনি বুঝতেই পারছেন।
আচ্ছা আচ্ছা,
সাত হাজার আটশো।
এত লেখা আসছে কেন ভাই?
মামুন টাকাটা গুনবা কি?